প্রিয় দর্শকবৃন্দ, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আরেকটি নূতন সমীক্ষার ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে নক্ষত্রখচিত কেন্দ্রগুলি নিয়ে আমি আমার চ্যানেলে উপস্থাপন করব। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন। তো বন্ধুরা, বিধানসভা নির্বাচন হতে আর মাত্র এক বছরও বাকি নেই। এর মধ্যে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলি তাদের কর্মকাণ্ড শুরু করে দিয়েছে এবং আটঘাট বেড়ে লড়াইয়ের প্রস্তুতি এখন থেকেই শুরু করে দিয়েছে। দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস কি আরও একবার বাংলার শাসন ক্ষমতা দখল করবে, নাকি বিজেপির নেতৃত্বে বাংলার পরিবর্তন সাধিত হবে, নাকি কংগ্রেস এবং সিপিএম নিজেদের হারানো জমি ফিরে পাবে, তা দেখার জন্য আপনারা আমার চ্যানেলের পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও দেখতে থাকুন। আজ আমি ভবানীপুর, নন্দীগ্রাম, শিলিগুড়ি, হরিরামপুর এবং টালিগঞ্জ এই পাঁচটি নজরকাড়া হেভিওয়েট প্রার্থীদের কেন্দ্র নিয়ে আমার ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করবেন। তো বন্ধুরা, শুরু করি প্রথমে ভবানীপুর বিধানসভা আসন দিয়ে। ভবানীপুর বিধানসভা আসন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গড় বলা চলে। মমতা ব্যানার্জি পরপর তিনবার রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন এবং আগামী বছর আরও একবার মুখ্যমন্ত্রী হবার জন্য তার ভাগ্য পরীক্ষা নির্ধারিত হতে চলেছে। দু হাজার একুশ সালে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন তৃণমূলের বর্ষিয়ান নেতা শোভনদেব চ্যাটার্জি। কিন্তু দু হাজার একুশের নির্বাচনে মমতা ব্যানার্জি নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর কাছে পরাজিত হয়েছিলেন। তো তাকে কোনো একটি আসন থেকে উপনির্বাচিত হয়ে আসতে হতো মুখ্যমন্ত্রিত্বের জন্য। তাই তিনি তার গড় ভবানীপুরকে বেছে নিয়েছিলেন এবং শোভনদেব চ্যাটার্জি ভবানীপুর আসনটি মমতাকে ছেড়ে দিয়েছিলেন। ভবানীপুর বিধানসভা মমতা বিজেপির আইনজীবী সেলের নেত্রী প্রিয়াঙ্কা টিব্রেওয়ালকে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে পরাজিত করেছিলেন এবং একচ্ছত্রভাবে জয়লাভ করেছিলেন ভবানীপুর বিধানসভা উপনির্বাচনে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের হিসেবে ভবানীপুর আসনে তৃণমূলের ভোট বহুলাংশে কমে গেছে, কিন্তু তারা আট হাজারেরও সামান্য বেশি ভোটে বিজেপি প্রার্থীর তুলনায় এগিয়ে আছে। ভবানীপুর বিধানসভা দক্ষিণ কলকাতা লোকসভার অন্তর্গত, এখানেও তৃণমূল কংগ্রেস বিজয়ী হয়ে আছে। লোকসভার নিরিখে ভবানীপুর বিধানসভার অন্তর্গত যে আটটি ওয়ার্ড আছে তার মধ্যে পাঁচটিতেই কিন্তু তৃণমূল কংগ্রেস বিজেপির তুলনায় পিছিয়ে পড়েছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জি এই কেন্দ্র থেকে তৃণমূলের কংগ্রেসের প্রার্থী হবেন তা এক প্রকার নিশ্চিত এবং বিজেপির পক্ষ থেকে কোনো হেভিওয়েটকে এখানে দাঁড় করানো হতে পারে বলে আলোচনা চলছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভবানীপুর বিধানসভা আসন থেকে পুনরায় মমতা ব্যানার্জি জয়লাভ করতে চলেছেন বলে আমার চ্যানেলের অনুমান। এবার আরেকটি নক্ষত্রখচিত কেন্দ্র হলো নন্দীগ্রাম বিধানসভা।
যেখানকার বর্তমান বিধায়ক হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এককালের তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড এখন বিজেপিতে যোগদান করেছেন। পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে অন্যতম নজরকাড়া বিধানসভা আসন হল নন্দীগ্রাম বিধানসভা। গত বিধানসভা নির্বাচনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারীর মধ্যে একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা লক্ষ্য করেছিল সমগ্র বঙ্গবাসী এবং এই তুমুল প্রতিদ্বন্দ্বিতায় মমতাকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটের ব্যবধানে শুভেন্দু অধিকারী পরাজিত করেছিলেন এবং তিনি পশ্চিমবঙ্গের জয়েন্ট কিলার হিসেবে নিজের নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত নন্দীগ্রাম বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশ সালে বিজেপির প্রার্থী শুভেন্দু অধিকারী হবেন একথা নির্দ্বিধায় বলা যায়। অন্যদিকে তৃণমূল কংগ্রেস শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ জানানোর জন্য রাজ্য স্তরের কোনো হেভিওয়েট তরুণ তুর্কিকে এই বিধানসভা আসনে দাঁড় করাতে পারে। এই বিধানসভা আসনে হিন্দু মুসলমান ভোটারদের শতকরা অনুপাত হলো হিন্দু ভোটার সংখ্যা শতকরা পঁচাত্তর জন এবং মুসলমান সম্প্রদায়ের ভোটার শতকরা পঁচিশ জন নন্দীগ্রাম বিধানসভায় লক্ষ্য করা যায়। হিন্দুদের মধ্যে যেমন বিজেপির প্রভাব আছে, তেমনি মুসলমান ভোটারদের মধ্যে তৃণমূলের প্রায় একচেটিয়া দাপট আছে নন্দীগ্রাম বিধানসভা আসনে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম আসন থেকে শুভেন্দু অধিকারী হেসে খেলে জয়লাভ করবেন বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। তো বন্ধুরা, আপনারা দেখছেন তারকাখচিত বিভিন্ন নজরকাড়া কেন্দ্রের সম্ভাব্য ফলাফল। এবার আরেকটি তারকাখচিত কেন্দ্র টালিগঞ্জ বিধানসভা, দক্ষিণ কলকাতায় অবস্থিত এই বিধানসভা কেন্দ্র। এখানকার বিধায়ক হলেন অরুপ বিশ্বাস, যিনি পরপর চারবার এই বিধানসভা আসন থেকে নির্বাচিত হয়েছেন। তিনি রাজ্যের গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী, রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী অরুপ বিশ্বাস টালিগঞ্জ বিধানসভা আসনকে নিজের ঘরবাড়ির মতো করে নিয়েছেন এবং টানা চারবার এই বিধানসভা আসন থেকে জয়লাভ করেছেন। গত বিধানসভায় অরূপ বিশ্বাস তৎকালীন বিজেপি নেতা সঙ্গীতশিল্পী বাবুল সুপ্রিয়কে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে পরাজিত করেছিলেন এবং নিজের আধিপত্যকে আরও বাড়িয়ে নিয়েছিলেন টালিগঞ্জ বিধানসভা আসনে। ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে এখানে অরূপ বিশ্বাস অবশ্যই প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং তিনি সহজে এই বিধানসভা আসন জয়লাভ করবেন বলে আমার চ্যানেলের অনুমান। এবার উত্তরবঙ্গের একটি নক্ষত্রখচিত কেন্দ্র হরিরামপুর বিধানসভা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। বর্তমানে এখানকার বিধায়ক হলেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বিপ্লব মৈত্র। তিনি গত বিধানসভা নির্বাচনে এখান থেকে তেইশ হাজারেরও বেশি ভোটে বিজেপি প্রার্থীকে পরাজিত করে জয়লাভ করেছিলেন এবং রাজ্যের মন্ত্রীরূপে অধিষ্ঠিত হয়েছিলেন। উত্তরবঙ্গের অন্যান্য বিধানসভা আসনের মতো এখানেও বিজেপির যথেষ্ট শক্তি আছে। তাছাড়া এই বিধানসভায় তৃণমূলের বিরুদ্ধে স্বজন পোষণ এবং অনেক দুর্নীতির অভিযোগ ভোটারদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে।
বিজেপির মেরুকরণের রাজনীতি ক্রমশ হিন্দু ভোটারদের ঐক্যবদ্ধ করছে এবং তারা ক্রমশ বিজেপিমুখী হয়ে চলেছে পশ্চিমবঙ্গের অন্যান্য বিধানসভা আসনের মতো এই বিধানসভাতেও। ছাব্বিশের বিধানসভা এখানে ইন্দ্রপতন হতে পারে এবং রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র পরাজিত হতে পারেন বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। এবার উত্তরবঙ্গের আরেকটি নজরকাড়া কেন্দ্র শিলিগুড়ি বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল কী হবে আপনারা দেখে নিন। শিলিগুড়ি বিধানসভায় বর্তমান বিধায়ক হলেন উত্তরবঙ্গের বিজেপির জনপ্রিয় মুখ শংকর ঘোষ। ইনি উত্তরবঙ্গে বিজেপি নেতাকর্মীদের মধ্যে যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছেন। তো বন্ধুরা, উত্তরবঙ্গের বিজেপির জনপ্রিয় মুখ হলেন শংকর ঘোষ এবং গত বিধানসভা নির্বাচনে ইনি বামফ্রন্টের উত্তরবঙ্গের হেভিওয়েট নেতা অশোক ভট্টাচার্যকে পরাজিত করেছিলেন এবং প্রথমবারের জন্য পশ্চিমবঙ্গ বিধানসভার এমএলএ নির্বাচিত হয়েছিলেন। গত লোকসভা ভোটের নিরিখে বিজেপি এই কেন্দ্রে ছেষট্টি হাজারেরও বেশি ভোটের বিশাল ব্যবধানে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়ে আছে। ছাব্বিশে পুনরায় এই কেন্দ্রে বিজেপির প্রার্থী হবেন শংকর ঘোষ এবং তিনি অনায়াসে এই বিধানসভা আসন নিজেদের দখলে রাখবেন বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে পশ্চিমবঙ্গের নক্ষত্র তারকা প্রার্থীদের নজরকাড়া কেন্দ্রের সম্ভাব্য ফলাফল ছাব্বিশ সালে কী হতে পারে তা দেখলেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, আরও নজরকাড়া কেন্দ্র এবং আরও হেভিওয়েট প্রার্থীদের বিধানসভার সমীক্ষা আমি আমার চ্যানেলে উপস্থাপন করব। রাজ্যের সাম্প্রতিক ঘটে যাওয়া সাম্প্রদায়িক হিংসা এবং হিন্দুদের ওপর অত্যাচারের অভিযোগে বিজেপির নেতৃত্বে হিন্দুরা ক্রমশ ঐক্যবদ্ধ হচ্ছে, যা তৃণমূলের পক্ষে চিন্তার কারণ হয়ে উঠতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। এছাড়া ভারত পাকিস্তান যুদ্ধে দেশের মধ্যে একটা দেশপ্রেমের আবেগ কাজ করছে এবং এই আবেগকে কাজে লাগিয়ে বিজেপি দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের ভোট বৈতরণী পার হতে চলেছে, যা তৃণমূলের পক্ষে চিন্তার কারণ হতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।